আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি জারাস কিচেনে। দেখাবো দারুণ দারুণ সব। কি দেখাবো ভাই?
Kitchen cabinet.
Kitchen cabinet. তো অনেকেই আছেন নিজেদের বাড়ি নাই বলে কিন্তু ক্যাবিনেট করতে পারেন না, মনে অনেক দুঃখ থাকে। আজকে এমন সব ক্যাবিনেট দেখাবো সেই দুঃখ আপনাদেরকে রেখে দৌড়ে পালাবে যে না আমার আর দুঃখ নাই, এটা একটা কিনে নিবো বা ঝামেলা শেষ। তো ভাইয়া কোনটা দিয়ে শুরু করবো আমরা?
জি আপু, প্রিভিয়াসে তো ঠিক আছে আমি রাজা এবং রানী যেটা দেখাইছিলাম, এখন তো ঠিক আছে আরো কালার।
হুম, কিং কুইন। আরে আল্লাহ কি সুন্দর।
আর যখন নতুন কালার আসে ঠিক আছে, তখন কি রাসেল ভাই থেমে থাকতে পারে?
না, সবার আগে আপডেটটা কিন্তু এখান থেকে আসে
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা সব এখন বলি, ঠিক আছে, কিচেন ক্যাবিনেট কেন আপু? আমি যদি বলি, ঠিক আছে, আমরা যখন একটা ক্যাবিনেটের চিন্তা করব যে আমি কিচেনে একটা ক্যাবিনেট করব, তখনই আমার ঠিক আছে লাখ চিন্তা করতে হবে, মানে লাখ এক কোটি বললাম না, ঠিক আছে, লাখ চিন্তা করতে হবে, সেটা দশ হোক পাঁচ হোক পাঁচ হোক চার হোক তিন হোক দুই হোক, ঠিক আছে, আপনার লাখ চিন্তা করতে হবে।
ভাই। লাখের উপরে অ্যাক্সেসরিজের দাম তো আরো বেশি, মিনিমাম চার পাঁচ লাখ টাকা একটা ব্যবসা থাকে।
লাখ ছাড়া আপনি কোনো ক্যাবিনেটের চিন্তা করতেই পারবেন না,
ওই তো গেল বক্স, এর ভিতরে অ্যাক্সেসরিজ একটা পঁচিশ হাজার সতেরো হাজার, এটা কিনো, কবজা কিনো, স্ক্রু কিনো, বল্টু কিনো।
ঠিক আছে।
আমি তো করাইছি বাসায়, আমি জানি বাসায় বছরে কয়দিন।
আচ্ছা, সবচেয়ে বড় কথা হচ্ছে ঠিক আছে যে আমরা কিন্তু অনেকে স্বাদ আছে সাধ্য নাই, যে কথা আপনি ফার্স্টে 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 বলছেন, ঠিক আছে, সবারই কিন্তু ইচ্ছা করে আমার কিচেনটাকে একটু সুন্দর লুকিং করি, একটু সুন্দর লুকিং করি, একটু টিপটপ থাকবে, যেটা আপনি বলতেছেন, ঠিক আছে, এরকম স্বপ্ন কিন্তু সবারই, ঠিক আছে।
হ্যাঁ ভাই ঠিক, একটু সুন্দর করে টিপ টপ থাকবে।
হয়তো অনেকে টাকা নাই, ঠিক আছে, কিন্তু তার কিন্তু সাধ্য ঠিকই কাজ নাই, ইনশাল্লাহ হবে, ঠিক আছে।
আজ নাই কাল হবে, কিন্তু আজকে তো সাতটা মিটানো যায়।
আরেকটা কথা বলি, যেটা হচ্ছে আমরা কিন্তু বাংলাদেশের এখন যদি টোটাল ওয়াইজটা চিন্তা করি, একসময় ঢাকা চিন্তা করতাম, এখন যদি টোটাল ওয়াইজটা চিন্তা করি সব মাল্টি স্টেপ বিল্ডিং।
সব
আপনি যান রাজশাহীতে, যান রংপুরে, যান সিলেটে, সব মাল্টি বাংলা মাল্টি স্টেপ বিল্ডিং এসে গেছে, ঠিক আছে।
সব জায়গায় ভাই, সব লিফট, সব বিল্ডিং এর লিফট,
এখন যদি আমি ধরি যে একটা ফ্লোরে বাড়িওয়ালা থাকে আর বাকি সব ফ্লোরে কারা থাকে, ভাড়াটিয়া, সে এক জায়গার ভাড়াটিয়া ভাড়াটিয়া অন্য জায়গার হয়তো বাড়িওয়ালা, ঠিক আছে, এটা স্বাভাবিক, এটা ছোট করা না, ছোট করা না, ঠিক আছে।
ভাড়াটিয়া অনেকে। হ্যাঁ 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 বাড়িওয়ালা, হ্যাঁ ছোট করে না সেটাই,
এখন হচ্ছে আমি কার বাসায় ক্যাবিনেটটা করবো?
সবার বাসায়।
আর ঠিক আছে, সবার বাসায় ক্যাবিনেট করবো, প্রশ্নই ওঠে না। যেমন আমি ভাড়া থাকতেছি, আমি আমার বাসায়, আমি সবার বাসায় সবার জন্য, ঠিক আছে, কারণ আমি সবার বাসায় ক্যাবিনেটটা,
না না এই ক্যাবিনেট গুলো তো সবার জন্য, সেটা বলছি। আর লাখ টাকা খরচ করে করলে ভাই নিজে থেকে বাসা ছাড়া সাহস হবে না এত টাকা খরচ করার।
আচ্ছা ঠিক আছে, আমি আজকে এই বাসায় ভাড়া থাকতেছি, এই বাসার কিচেনটা এরকম ছোট বা বড়, অন্য বাসায় যে যাবো সেম কিচেনটা সেম কিচেনটাই হবে, সেটা আমি কিভাবে সাথ দিব, ঠিক আছে।
না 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 সেটাই।
এই টোটাল সমস্যাগুলো সমাধান নিয়ে, ঠিক আছে, আজকে রাসেল ভাই জারাজ কিচেনে ক্যাবিনেট নিয়ে হাজির। আচ্ছা, হম এটা তো প্রিভিয়াস অনেকবার দেখাচ্ছে, এটা কিন্তু এই দুটা কিন্তু মোস্ট মোস্ট এবং মোস্ট পপুলার দুটা product, ঠিক আছে।
তো প্রথমে কি রানী দেখাবেন না রাজা? Demandable most selling item,
এটা হচ্ছে মানে একটা হচ্ছে কিং আর একটা হচ্ছে কুইন, যেটা বলার রাজা রানী বলার অপেক্ষাই রাখে না, ঠিক আছে।
রাজা রানী।
এখন এটি হয়তো ব্যাকগ্রাউন্ড গুলো আমরা প্রিভিয়াসে অনেকবার দেখাইছি, ঠিক আছে, আজকেও আরেকবার দেখাই দিই, ঠিক আছে। যদি একটু ব্যাগে আসি আমরা, আপনি যদি একটু কষ্ট করে আসতেন, ঠিক আছে, একটু যদি দেখেন এখানে, ঠিক আছে, পুরো সলিড বোর্ড, ঠিক আছে, ঠিক আছে, এগুলো কিন্তু বোর্ড,
হুম হুম অবশ্যই।
তারপর যদি যাই আমরা, ঠিক আছে, জানেন এগুলো এগুলো কিন্তু অ্যালুমিনিয়াম। অনেকে জিজ্ঞেস করে এগুলো কি আপনার জং পড়বে কিনা, না ভাইয়া জং পড়ার কোনো চান্স নেই। তারপর হচ্ছে দেন টপটা, এখান থেকে স্পষ্টভাবে লেখা আছে টেম্পার্ড গ্লাস। অনেকে না, ঠিক আছে, মনে করেন যে দেখাবে এগুলো ভেঙে যাবে, ভেঙে যাবে, ঠিক আছে, ভেঙে যাবে।
হুম হুম
ভাই ভেঙে যাওয়ার তো ইচ্ছা থাকে, ঠিক আছে, অনেক কিছুই ভেঙে। আপনার ঘরের এলইডি টিভিটাও তো কাছে, ঠিক আছে, ওইটা তো ভেঙে যেতে পারে, ঠিক আছে, এরকম মানে না ভাঙবে না। কেন ভাঙবে না? এটা হচ্ছে আপনার, ঠিক আছে, টেম্পার্ড গ্লাস, টপটাও তো গ্লাসের থাকে, ঠিক আছে, ভাঙবে না ভাই, যত্নটা নিজের কাছে, ঠিক আছে।
আমাদের গ্লাস, আমাদের টেবিলের উপর টপটাও তো গ্লাসের গ্লাস।
এগুলো হচ্ছে লাক্সারিয়াস আইটেম, ঠিক আছে।
ভাই ওইটা উপরে রাখছেন, এটা কি?
ওইটা হচ্ছে একটা প্লেটের স্থান, ওইটার ইতিহাস আছে একটা, পরে বল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, পরে জানি ইতিহাসটা, আগে রাজা রানী দেখে নেই।
আচ্ছা, এটা কিন্তু অনেকে কনফিউজ থাকে, এটার মধ্যে হচ্ছে আপনার দুইটা হাতল হয়, একটা হচ্ছে সাদা হাতল হয়, একটা কালো হাতল হয়।
আচ্ছা,
আপনার ম্যাচিং ম্যাচ অনেকে সিলভার হতে চায়।
অনেকে ম্যাচিং হাতল চায়, অনেকে আবার সিলভার চায়।
এবং দেখেন আমি যদি প্রতিটা পার্ট যদি খুলি, আগে যদি রাজাকে খুলি, ঠিক আছে, আপনি বলবেন ও ভাইয়া রাজাটা তো অনেক সুন্দর।
কি সুন্দর। হ্যাঁ, আর রানীটা খুললে বলবেন আল্লাহ রানীটা তো আরো সুন্দর।
হ্যাঁ রাজা তো ঠিক আছে, ঠিক আছে, প্রতিটা কিন্তু টেম্পার এক একটার ভিতরে, ঠিক আছে, আপনি চল্লিশ কেজি করে অনায়াসে একশো কেজি পুরোটার মধ্যে লোড দিতে পারবেন। উপরে বেসমেন্টের মধ্যে আমরা কি রাখতে পারি? বেসমেন্টের মধ্যে মনে করেন আপনার যদি মশলা ডিব্বাগুলো রাখি, ওভেন রাখি, আপনি আপনি ব্লেন্ডার রাখলাম, একটা রাইস কুকারটা খুলে রাখলাম, ঠিক আছে।
মশলা ডিব্বা, বয়ম, বিস্কিট যা আছে ওভেন রাখি,
টপটা হচ্ছে আপনার কাছে, আপনি কিভাবে সাজাবেন। দেখেন খাবার কিন্তু রাখার জন্য অ্যাপার্টমেন্ট টেম্পার এই কম্পার্টমেন্ট ভাগ করা আছে, এখানে কিন্তু দুইটার মধ্যে নেট দেওয়া আছে, এ পাশেও নেট, এ পাশেও নেট, নিচে তার মধ্যে কিন্তু স্টোরেজ, ঠিক আছে। কারণ যেন আমরা
এগুলাতে যেন হাওয়া বাতাস যেন পাস হইতে পারে, যেন খাবার ফাঙ্গাস চলে না আসে বা গন্ধ যেন না হয়ে যায়, নষ্ট যেন না হয়, সেই জন্য এয়ার সার্কুলেশনের জন্য কিন্তু হোল করা আছে।
আমরা যে কি করি, যে চুলা থেকে গরম খাবারটা বের করলাম, সাথে সাথে এখানে রাখলাম, ঠিক আছে।
মানে আমরা মিস সেলফে যে কাজটা করি সেটা এখন ক্যাবিনেটে আমরা করতে পারবো।
আচ্ছা খুললাম এটা, ঠিক আছে। দেন এখন যদি এখন যদি এখন যদি কুইনটা যদি আমি দেখাই একটু, ঠিক আছে, আসে কুইন
হ্যাঁ, এটা হচ্ছে রাজা। এখন রানী দেখবো। হ্যাঁ, প্লেট রাখির ইতিহাস কিন্তু আভি বাকি। হ্যাঁ, আপনারা আমাদের সাথে থাকবেন। এই যে আমার বাসায় ক্যাবিনেট যে করছে আপনাদের ভাইয়া এই হ্যান্ডেল গুলো নিয়ে আসছে, এগুলো খুবই কোয়ালিটি হ্যান্ডেল। তো আমি দেখাচ্ছি এটা। হুম, হ্যাঁ হ্যাঁ, এটা দেখাচ্ছি, আমরা এর পরেরটা দেখাই।
একটু খুলে খুলে দেখাই আমরা, ঠিক আছে। প্রতিটাই টেম্পার্ড গ্লাস,
দেখেন এটাও কিন্তু সুন্দর এবং নিচেরটাও কিন্তু অনেক সুন্দর। আর এটারও কিন্তু এয়ার সার্কুলেশনের জন্য কিন্তু হোল দেওয়া আছে, কিন্তু ইঁদুর টিঁদুর তেলা পোকা ঢুকতে পারবে না।
স্পষ্টভাবে লেখা আছে টেম্প না না কোনো চান্স নাই। দেখেন কোথায় ঢুকবে, কোদিক দিয়ে ঢুকবে, এলাকা হলো জায়গাটা কোন জায়গায়, আমি জায়গায় তো খুঁজে পাই না।
না না, জায়গাটা কোন জায়গা, ওরকম জায়গা নেই। বাতাস বাইর হতে পারবে কিন্তু।
প্রতিটার মধ্যেই প্রতিটার মধ্যেই আপনি, ঠিক আছে, যে ছিদ্রওয়ালা দুইটা নেট দেওয়া আছে। আমরা যদি চাই যে জালি দুইটা নিচে রাখবো, নিচে রাখতে পারবো, যদি চাই উপরে রাখতে পারবো, উপরে রাখতে পারবো, ঠিক আছে। এখন যদি দেখেন, এতক্ষণ তো রাজাকে ভালো বললাম, ঠিক আছে, এখন যদি কুইন খুলি, ঠিক আছে, কুইনটাও দেখেন, ঠিক আছে, অসম্ভব লাগবে,
সুন্দর, হ্যাঁ প্রতিটাই সুন্দর।
বুঝছেন, প্রতিটাই সুন্দর, ঠিক আছে। আচ্ছা, এই দুটা তো আমরা প্রিভিয়াসে দেখাইছি, ঠিক আছে। এখন নতুন যে কালার গুলো কালেকশন যোগ হয়েছে আমাদের সাথে, ভাই সবগুলো সিমিলার দাম থাকবে, কোনো সমস্যা নেই আজকে, ঠিক আছে।
আচ্ছা, দামগুলা কি ভাই একসাথে বলবো আমরা? আচ্ছা আচ্ছা,
একটু ধৈর্য সহকারে দেখেন, এই যে আমরা কেন দামটা বলি, এই তো কথা সুন্দর একটা কথা বলছে, আমরা কিন্তু ক্যাপশনের নিচে দাম কখনো লিখে দেই না, আমরা মুখে দাম করি।
না না,
দেখেন আমরা এতক্ষণ ভিডিও হয়ে গেছে, এখন মধ্যে দামটা বলিনি, ঠিক আছে?
দামটা বলিনি।
আমাদের অনেক ভিডিওগুলো হ্যাক হয়, ঠিক আছে? হ্যাকাররা কি করে, স্ক্রিনে দামগুলো লিখে দেয়, ঠিক আছে?
হ্যাঁ,
আপনারা ইনশিওর হয়ে কার ভিডিও দেখতেছেন, কার সাথে কথা বলতেছেন, না আমার সাথে না থাকুক, আমার দোকানটা ঠিক আছে কিনা একটু কাইন্ডলি দেখে শুনে যাচাই করুন।
বা আমাদের ভিডিওগুলো যদি অন্য কোনো পেজে দেখেন তাহলে অবশ্যই আমাদেরকে একটু জানাবেন যে আপু এরকম দেখছি, এটা অ্যাকশন নেন।
আচ্ছা দেখেন এটা হচ্ছে আপনি দেখেন আপু, এটা যদি এটা কি বলবো এখন, ঠিক আছে?
অনেকেই করে কিন্তু।
এতক্ষণ তো কিং আর কুইন নিয়ে প্রশংসা করলেন, ঠিক আছে? এখন ঠিক আছে ফাইনালি, ঠিক আছে, হোয়াইট রোজটা আপনি কি বলবেন, ঠিক আছে?
এটা হলো ফরেন লেডি ভাই, হোয়াইট রোজ। হ্যাঁ খুব সুন্দর।
প্রতিটা আপু প্রতিটা সুন্দর।
হ্যাঁ
আপনার শুনেন, এটা যদি আপনার আপনার যে কি বলে ডাইনিং এর পাশে যদি আমরা রাখি, ঠিক আছে, কেউ বলতে পারবে না যে এটা কিচেন ক্যাবিনেট। এটা আপনি কিচেন, আমি এমন সেটা এমন একটা ক্যাবিনেট, এটা আপনি সব জায়গায় রাখতে পারবেন,
ভাই খুব সুন্দর এটা। আর উপরে যদি সব ইম্পোর্টেড গ্লাস মানে বয়ম টয়ম দিয়ে যদি সাজানো হয়, সাজানোটা নিজের ভিতরে,
অনেক লাক্সারি লাগে। আপা আমি কি বলছি, ঠিক আছে, আপনার আপনার আধুরা স্বপ্নকে, ঠিক আছে, আজকে ঠিক আছে মানে বাস্তবায়ন করার জন্য কিন্তু রাসেল ভাই আজকে ক্যাবিনেট নিয়ে হাজির। আচ্ছা এরপরে যেটা, ঠিক আছে, এটা কিন্তু হ্যাঁ ভাই টোটালি তো চায়নাই আছি আমরা, ঠিক আছে ভাই, এগুলো তো বাইরে থেকে আসে, ঠিক আছে।
এটা তো পুরো মনে হচ্ছে চায়না চলে আসছি। সেটাই।
এইটা হচ্ছে টেম্পার গ্লাস, এটা আবারও বলি, এটা কিন্তু অ্যালুমিনিয়াম, ঠিক আছে, এগুলো হচ্ছে ফাইবার, এগুলো হচ্ছে ফাইবার। এটা গ্লাস, গ্লাসের কিন্তু আপনি প্রতিটা গ্লাসের আমাদের দশ বছর করে রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। আপু যখন যেটা খুলবো তখন সেটাই ভালো লাগবে। প্রথম বলছিলেন রাজা ভালো লাগে, এরপর রানীকে,
তারপর অনেকে আছে বাসার দেয়ালের রঙের উপর ডিপেন্ড করে, পর্দার কালারের বা ফার্নিচারের সাথে কন্ট্রাস্ট করে কিন্তু নেয়।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা এটার এটার জন্য ভেরিয়েশন গুলো রাখা, ঠিক আছে। এরপরে যেটা, ঠিক আছে,
যেমন আমার সবচেয়ে বেশি পছন্দ এটা, প্রথমে ভালো লাগছে কুইনটা, এখন ভালো লাগে এটা।
আর আমি যদি বলি আমার আমি আমার সবচেয়ে আপু যে কথা বললো, আমি আপুকে ডিফেন্স করি, ঠিক আছে, আমার অর্কিডটা ভালো লাগে। অর্কিডটা কেন ভালো লাগে, ঠিক আছে, দেখেন এখানে যদি বলি, ঠিক আছে, টপে কিন্তু আমরা কাপ দিয়ে দিছি চা খাওয়ার জন্য,
ভালো লাগে এক একজনের কাছে এক এক রকম ভাইয়া। ওয়াও, মানে এখানে চাটা সাইড নন কেটলি কাপ এগুলো সার্ভিং করা থাকলো, খুবই সুন্দর।
ঠিক আছে।
এটা হচ্ছে একটা দুইটা তিনটা চারটা তাক।
প্রতিটার মধ্যে কিন্তু আমাদের টেম্পার্ড গ্লাস লেখা আছে, ঠিক আছে, প্রতিটার মধ্যে টেম্পার্ড গ্লাস লেখা আছে।
হ্যাঁ
দেখেন এটা উপরে টপটাও কিন্তু প্রিন্ট করা, তারপর হচ্ছে আপনার যদি গ্লাসের দূরে যায় ডোরটা কিন্তু, ঠিক আছে, আপনার হচ্ছে অর্কিড ফুল দেওয়া। আর সর্বশেষ যারা যে অর্কিডও নেবো না, এটাও নেবো না আমি, ঠিক আছে, ফুল নিবো, ফুল, ঠিক আছে, ফুল, এই যে তাদের জন্য ফুলও আছে, ঠিক আছে।
ফুল নিব, ফুল ফুল লাভার তো সবাই, একটু লাইট অলিভ কালারের মধ্যে খুব সুন্দর রয়্যাল একটা কালার।
এবং প্রতিটার মধ্যে, ঠিক আছে, আবার যদি একটু আমি সবাইকে একটু আবার যদি বলি যে দুইটার মধ্যে কিন্তু আপনার যে জালি থাকবে যেটা গরম খাবার রাখতে পারবেন, এবং দুটার মধ্যে কিন্তু স্টোরেজ থাকবে, ঠিক আছে। এই হচ্ছে, ঠিক আছে, টোটাল ক্যাবিনেট।
ভাই কালেকশন দেখাই দিছি, এবার দামটা দয়া করে বলেন ভাই।
আচ্ছা দামটা
এইটার দাম শোনার জন্য আমি অস্থির হয়ে আছি যে এটার দাম কত।
ভাই আজকে এটা না, আজকে প্রতিটা প্রতিটা দামই আজকে সিমিলার থাকবে, ঠিক আছে।
সবগুলাই সুন্দর, সিমিলার না?
এগুলো ভাই আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা। এখন কিন্তু ভাই, ঠিক আছে, প্রতিটা বাইরের মালে কিন্তু অলরেডি ট্যাক্স একটু বাড়ছে, সবাই জানে, খালি আমাদের দেশীয় আলু পেঁয়াজ বাদে আর বাদ বাকি সবগুলোর মাল কিন্তু একটু বেশি একটু বেশি হয়েছে। আজকে বি অলরেডি আঠারো পার্সেন্ট বাড়ায় ফেলাইছে, কিন্তু সেটা আমি আজ করবো না, ঠিক আছে, কারণ যারা কিচেন এমন একটা প্রতিষ্ঠান, আমি চাই যে, ঠিক আছে, অন্তত পক্ষে সবাই কিনুক, মানে কিনুক, সবার খুব সবার বাইরে যাক, ঠিক আছে, এটাই।
আমাদের প্রোডাক্ট সবার ঘরে পৌঁছে যাক,
আর আমি বলি, ঠিক আছে, যেটা প্রাইসটা আজকে থাকবে, আপনার ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে, আমার মাল কতটি আছে আমি নিজেও জানি না, ঠিক আছে, আমি এক মাস কাভারেজ করতে পারবো কিনা সেটাও জানি না, এক মাসের একটা দাম লাগবে জান। এক মাসে যদি আমার এলসি যদি দাম বাড়েও, ঠিক আছে, আমি কথা দিতেছি আমি দাম বাড়াবো না, ঠিক আছে, অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এই প্রাইসেই আমরা দিব। আচ্ছা, চোদ্দ হাজার পাঁচশো। রাজা নিবেন চোদ্দ হাজার পাঁচশো, রানী নিবেন চোদ্দ হাজার পাঁচশো, আমার পছন্দেরটা নিবেন সেটাও চোদ্দ হাজার পাঁচশো, চায়না নিবেন চোদ্দ হাজার পাঁচশো, আমার ভাইয়ার পছন্দেরটা নিবেন অর্কিড চোদ্দ হাজার পাঁচশো, ফুল নিবেন চোদ্দ হাজার পাঁচশো।
আপনি কিনলেন অর্কিড চোদ্দ হাজার পাঁচশো ধামাকা।
ধামাকা ভাই। এখন আসেন কেমনে, এই যে এগুলোর ইতিহাস শেষ করেন, ইতিহাস শেষ করেন।
আচ্ছা আচ্ছা, জারাস কিচেনে আসছেন, ঠিক আছে, জারাস কিচেনে আসলে, ঠিক আছে, সবাই না একটা গিফট চায়, ঠিক আছে, যে গিফট না দিলে কেমন হবো, ঠিক আছে। আমি সবাইকে, ঠিক আছে, যেটাই নেন, ঠিক আছে, একটা প্লেট স্ট্যান্ড দিয়ে দিব সাথে।
এটা কি, এটা কি?
এটা যদি প্লেট স্ট্যান্ড কেউ না দেয়, ভাই অনেকের বাসায় প্লেট স্ট্যান্ড থাকে না, প্লেট স্ট্যান্ড যদি না থাকে, ঠিক আছে, আপনি কি করবেন, আপনি এই স্পাইস র্যাক, এটা কিন্তু অনেক হেভি একটা স্পাইস র্যাক, আপনি হচ্ছে ওয়াশ মানে কি করবেন, মানে দেরি হয়, হ্যাঁ, যেটাই নিবে এটার সাথে, ঠিক আছে, যে কোনোটার সাথে যে কোনোটার সাথে হয় প্লেট স্ট্যান্ড নয় এটা এটা নেবেন।
হ্যাঁ হ্যাঁ, এর দামও তো বেশি ভাই। এটার সাথে কেমনে, এটা কি, এটা কি গিফট দিয়ে দিবেন? ইয়া আল্লাহ, তাহলে তো আমার এটা নিলেই ভালো। মানে যে কোনোটার সাথে এটা নিতে পারবেন। হয় এটা নিবেন, এটা এটা অনেক হেভি।
আচ্ছা, আরেকটা কথা বলি, ঠিক আছে, এখন একজনের বাসায় কিন্তু দুটোটাই আছে, তখন সে কি করবে?
সে কি করবে? অনেকে কিন্তু বলে ভাই টাকা মাইনাস করেন, ওটা কিন্তু হয় না। ওটা কি হয়?
না, টাকা মাইনাস করবো না, ঠিক আছে, যদি এটা অথবা এটা না নেন, ঠিক আছে, তাহলে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। আমি আবার বলে দিই, ঠিক আছে, এগুলোর ক্ষেত্রে কিন্তু কখনো ডেলিভারি চার্জ ফ্রি না,
আচ্ছা, এটা একটা ভালো। হ্যাঁ, যেমন কালোটার সাথে কালোটা মিলায় নিলেন, এটার সাথে এটা, যার যেটা খুশি,
হুম, যার যেটা খুশি, যার যার যেটা খুশি, ঠিক আছে, কিন্তু প্রতিটার সাথে কিন্তু আপনার প্লেট স্ট্যান্ড অথবা এটা কিনলে গিফট।
মানে কিনলে গিফট।
আর কেউ যদি বলে না ভাই আমার গিফট লাগবে না, আমার গিফট লাগবে না ভাই, ঠিক আছে, ডেলিভারি চার্জটা ফ্রি দেবে।
আর কেউ যদি বলে আমার গিফট লাগবে না, ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দেন, তাহলে ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই এটা হচ্ছে আমি একটা বলি, ঠিক আছে, পঁচিশ কেজি ওজন, এটা সাতাশ কেজি ওজন হয়, আমরা যখন বাবল প্যাক করি সাতাশ কেজি হয়ে যায়, ঠিক আছে। অনেকে কিন্তু ডেলিভারি চার্জ নিয়ে কিন্তু আমাদের সাথে অনেক এই এত টাকা গুলো একশো বিশ টাকা ত্রিশ টাকা এগুলো বলে, ভাই এটা যখন আমি কুরিয়ারে বুকিং দিব তখন একশো বিশ টাকা লাগবে, তারপরে এটাকে মাপবে কত কেজি আসে, প্রতি কেজি বিশ টাকা হিসেবে আপনার বাসা যাবে হোম ডেলিভারিতে।
ভাই ওগুলো আপনারা ওনাদের সাথে বুঝেন।
না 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 বলে দিলাম, ঠিক আছে না, আমরা এইটা কেন বলে,
ভিডিওতে কিন্তু আমরা এই ব্যাপারগুলো ডিসক্লোজ করি না কেন, অনেক লেন্দি হয়ে যায় ভিডিওগুলো, কারণ এগুলো এক একটার ওজন এক এক রকম হইতে পারে, কোনোটা এক দুই কেজি কম হইতে পারে, বেশি হইতে পারে।
হ্যাঁ না ডেলিভারি, এই জন্য ডেলিভারি প্রসেস আমি বলে দিলাম যে রেটটা কেমন আসতে পারে।
আচ্ছা আচ্ছা, তাহলে ভাই এটা ডেলিভারি চার্জটা যেহেতু বলেই ফেলছেন, তাহলে বলেন কত আসবে?
বিশ টাকা এক প্রতি কেজি বিশ টাকা, এক কথা শেষ। বুকিং একশো বিশ, পঁচিশ কেজি আছে ছশো টাকা আসবে, আর হচ্ছে বুকিং একশো বিশ টাকা ছয়শো সত্তর টাকার মতো আসে,
তাহলে কয় কেজি আছে? আচ্ছা, তাহলে আমার মনে হয় কি জানেন, ডেলিভারি চার্জ দিয়ে এটা সহ নিয়ে নেওয়াই ভালো।
যেটা খুশি আপনাদের।
আমি আপনাদেরকে বুদ্ধি দিই, এটা সহ নিয়ে, এটা অনেক হেভি, এটা বারান্দায়, রুমে, ওয়াশরুমে, কিচেনে সব জায়গায় এটা কাজে লাগাইতে পারবেন। তো যাই হোক, ভাই আবার মনে মনে বলতেছে কে বাবা শিখায় দেয়। তো যাই হোক, আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা আপনাদেরকে একটু বলে দিচ্ছি। আর কেনাকাটার প্রসেসিংটা তো ভাই আপনাদেরকে বলেই দিল।
একেবারে সহজ হিসাব, যারা স্বাচ্ছন্দ্য শপে আসতে চান ঢাকা নিউ মার্কেট আসবেন, কাঁচা বাজার ঠিক পিছনে দেখবেন একটা সতেরো তলা বিল্ডিং, এটার নাম হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, অনেকে বিশ্বাস বিল্ডার্স বলে।
তারপর
এটা নিচতলায় পঞ্চান্ন নম্বর শপ হচ্ছে জারাস কিচেন। তারপরে যদি কেউ না চিনেন দুইটা নাম্বার তো স্ক্রিনে দেওয়া থাকবে, ঠিক আছে, আমাদের ফোন কল দিলে আমাদের লোক আপনাদের শপে নিয়ে আসবে। ঢাকায় ঘরে বসে যারা অর্ডার করতে চান জাস্ট ফোন কল দিয়ে অ্যাড্রেসটা দিয়ে দিবেন, বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো, শুধু ডেলিভারি চার্জ হবে।
এখন ভাই একটা কথা জিজ্ঞেস করি, এই যে সুন্দর করে প্রোডাক্টটা সেট করা, ঢাকায় যাদের বাসা যদি বলে ভাই আমি এইটা এমনি করে নিতে চাই ভ্যানে করে, সেটা উনি বেয়ার করবে টোটাল উনা।
ভ্যানে যত টাকা কস্ট আসে তত টাকা উনি উনি টোটাল ডেলিভারি কস্ট কোনোদিন আমার না, টোটাল সব ডেলিভারি কস্ট কাস্টমার
হ্যাঁ, কখন আমাদের না, না না আমি বলতেছি। আর দূরে যখন পাঠান ভাই এভাবে সেট করে তো পাঠানো সম্ভব না, তখন তো কার্টুনে যাবে, মাস্টার কার্টুন দিয়ে দিব,
না, ওটা খোলা যাবে। তখন আমরা আপনাকে ভিডিও দিয়ে দিব, মাস্টার কার্টুন আমরা ভিডিও দিব কিভাবে ফিটিং করবেন, ঠিক আছে, ফিটিং এর ভিডিওটা আমরা দিয়ে দিব।
দিয়ে দিব বা আমরা হেল্প করবো যেভাবে এভাবে বা ফিটিং এর।
আচ্ছা আচ্ছা, প্রবাস থেকে যে সমস্ত বাইরে দেখতেছেন যে যে না আমার একটা ওয়াইফকে একটা গিফট করবো, বা আমার বোনকে গিফট করবো, বা মাকে গিফট করবো, ঠিক আছে, বা নিজের বাসার জন্যই বা নিবো, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বা মাকে গিফট করব। এন্ড মহিলা মানুষ সেট না করতে পারলে সেটা যে ব্যাপারটা সেটাও।
একেবারে সহজ, এমন একটা সুন্দর ভিডিও দিব, ঠিক আছে, যে একেবারে সহজভাবে যে কেউ মানে বৈশা টুলে বৈশা ফিটিং করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে
আচ্ছা, ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন ন্যূনতম এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিবেন, প্রোডাক্টটা কুরিয়ারে ছেড়ে দিব।
আচ্ছা আচ্ছা,
বাকি যে টাকাটা ডিউ থাকবে প্রোডাক্ট বাসায় পৌঁছাবে, রাইডারের সামনে সবকিছু দেখবেন ঠিক আছে কিনা, বাকি টাকা রাইডারের কাছে দেখে শুনে ডেলিভারি চার্জ রাইডারকে পেমেন্ট করে দিবেন।
তো আপনারা অবশ্যই চলে আসবেন জারাস কিচেনে। তো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই যে কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে এবং ডেসক্রিপশনে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। আর আপনারা কিন্তু সুন্দর সুন্দর এই সেলফ গুলো কিনলে কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন Family and friends, এবং অবশ্যই কেনাকাটা করতে চলে আসবেন জারাস কিচেনে। তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।